সালামু আলাইকুম সুপ্রিয় যশোরবাসী, Elegance restaurant and party সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই রমজানুল মুবারক। আজ 16ই রমজান। ইতিমধ্যে আমরা 15টি রমজান অতিবাহিত করেছি। প্রথম রমজান থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা প্রত্যেক দিন প্রায় কোনো না কোনো ইফতার পার্টির আয়োজন করেছি। যারা এখানে ইফতার পার্টির আয়োজন করেছেন তারা খুবই সন্তুষ্টি লাভ করেছেন। আমাদের খাবার, আমাদের মনোরম পরিবেশ, এতে সবাই খুশি হয়েছে। তাই আমাদের এখানে যারা পার্টি প্রোগ্রাম, ইফতার প্রোগ্রাম, ফ্যামিলি প্রোগ্রাম করতে চাচ্ছেন, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের Elegance restaurant and party সেন্টারে। পরিশেষে সবাইকে আবারও ধন্যবাদ এবং রমজানুল মোবারক। সালামু আলাইকুম।